অনেক বন্ধুদেরই আছে যে আপনাদের যে টেক্সট আছে বা ফটো আছে, এই ফটো অপশনে কিন্তু দেখা গেছে স্টার সেন্ড করা যায় না, মানে স্টারের অপশনটা আসে না বা কেউ আপনাকে স্টার দিতে পারতেছে না। আপনি যে টেক্সট পোস্ট করেন আর যে ফটো পোস্ট করেন, এইখানে কিন্তু আপনি স্টার দিতে পারেন না। এই জন্য কিন্তু দেখা গেছে এখানে কোনো সেটিং নেই যে এই সেটিংটা আপনি চালু করলে আপনার এই যে টেক্সট বা ফটোতে আপনার স্টার দিতে পারবে। এই জন্য কিন্তু ফেসবুকের কাছে আপনার কাছে একটা আপিল করতে হবে যে আপনি টেক্সট বা ফটোতে আপনি স্টার পান না। হ্যাঁ, এই আপিল করার জন্য দেখা গেছে আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি করতে পারবেন। কিন্তু এই আপিল করার আগে আপনি দুইটা কাজ করতে হবে, আপনার পেজ বা প্রোফাইলের আপনার যেই লিঙ্কটা আছে এইটা আপনার কপি করে নিতে হইব। আর আপনার দেখা গেছে যে টেক্সট বা ফটোতে আপনি দেখা গেছে স্টার পান না, ওইখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। আপনাদের যদি দেখাই যে আপনি যদি একটা ফটো পোস্ট করতে যান, তাহলে আপনি নর্মালি এইভাবে আপনি ফটো পোস্ট করেন। এই ফটো পোস্ট যখন আপনি করতে যাবেন, তাহলে আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম। ফটোটা সিলেক্ট করার পর আমি পোস্ট করতে যাব। পোস্ট করতে যাওয়ার পর এখানে monetization নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। monetization নামের অপশনটার উপর, এটার উপর ক্লিক করার পর এই দেখেন এখানে কিন্তু যে আমার monetization চালু আছে, কিন্তু আমার এখানে টেক্সট আর ফটোতে কিন্তু আমি যে স্টার যে অপশনটা আছে এটা কিন্তু এখান থেকে আপনি যদি চান তাহলে কিন্তু এটা আপনি চালু করতে পারবেন না। এটা কিন্তু ফেসবুক যতক্ষণ আপনার চালু করে না দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এটা চালু হইব না। তো এখানে কিন্তু চালু করার অপশনটা নাই, এই জন্য আপনি এটার একটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার একটা আপনি আগে একটা স্ক্রিনশট এরকম নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর এখান থেকে আবার আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি করবেন কি, আপনার যেই প্রোফাইল বা যদি পেজ হয় তাহলে পেজে আপনার এই ইউআরএলটা আপনি লিঙ্ক করতে হবে, কপি করতে হবে। এখানে ঢোকার পর থ্রি ডটে ক্লিক করার পর এখানে একদম নিচে চলে যাবেন। এখানে কিন্তু এই যে আপনার যেই আপনার প্রোফাইল বা যদি পেজ হয়, পেজের কিন্তু এই যে লিঙ্কটা আছে এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে আবার বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনি দেখা গেছে ওই যে থ্রি ডটের নামের উপর আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখা যায় যে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এটার উপর ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপর যখন আপনি ক্লিক করবেন তখন দেখেন এখানে যে সাপোর্ট নামে কিন্তু একটা অপশন আছে, যে সাপোর্ট, সাপোর্টের উপর ক্লিক করবেন। সাপোর্টের উপর ক্লিক করার পর একটু সময় নেবেন। এই দেখেন এখানে যে নিচে কিন্তু আছে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এটার উপর আপনি ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর যদি নেটের সমস্যা না থাকে বা দেখা গেছে সাথে সাথে চলে আসে, আর যদি নেট আর একটু স্লো হয় দেখা গেছে হয়তো একটু সময় নেব, এই জন্য একটু অপেক্ষা করবেন। এটার পরে যে অপশনটা আসে এই অপশনটাই কিন্তু আমাদের যেতে হবে। হয়তো একটু লোডিং নিতে আছে, এই দেখেন চলে আসছে। এখানে চলে আসার পরে যে নিচে যে ইনক্লুডিং নামে একটা অপশন, ইনক্লুডিং নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। যদি আপনার পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় ওই যে নিচে প্রোফাইল আছে প্রোফাইলে সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজ আমি আপিল করবো এই জন্য আমি পেজটা সিলেক্ট করে নেব। পেজে দেওয়ার পর এই যে দেখেন এখানে চলে আসে ডিসক্রিপশন দি ইস্যু, মানে যে সমস্যাটা আমার মানে আমি সমাধান চাইতেছি, যে আমার স্টার আসতেছে না ফটোতে এবং টেক্সটে, এই জন্য আমি এখানে সুন্দর করে ডিসক্রিপশনটা লিখে রাখছি, এটা আমি কপি করে এখানে পেস্ট করে দেবো। আপনারা চাইলে এটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবো, অথবা যদি নাও পান কেউ তাহলে আমার কমেন্টস করলে আমি আপনাকে ইনবক্স করে দিতে পারবো। তারপর এখানে পিন পোস্ট করা থাকবো। এখানে আমার এটা আগে থেকেই লেখা আছে, যার কারণে আমি এটা এখান থেকে শুধু কপি করে নিয়ে আসলাম। হ্যাঁ, কিন্তু এখানে একটু কারেকশন করে নেবেন, যদি কেউ প্রোফাইল হয় তাহলে প্রোফাইল লিখে নেবেন, আর পেজ থাকলে আর কারেকশন করার দরকার নাই। যে লেখাটা আছে এই লেখাটা এখানে সুন্দর করে দিয়ে দিবেন। আর এখানে যে নিচে আপলোড ফ্রম ফটো, এখানে আপনি ওই যে স্ক্রিনশটটা নেওয়া আছে এই স্ক্রিনশটটা এখান থেকে আপনি নিয়ে আসবেন। ওই যে আগে যে স্ক্রিনশটটা দিয়েছিলাম না, এই স্ক্রিনশটটা এখান থেকে যে নিয়ে আসছে। তো এই স্ক্রিনশটটা নিয়ে আসার পর এই এতটুকু কিন্তু কাজ, আর কিন্তু কোনো কাজ নেই। পরে যে উপরে সেন্ড রিপোর্ট লেখা আছে, আপনি এটার উপর জাস্ট সেন্ড করে দিবেন। হ্যাঁ, দেখা গেছে হয়তো সপ্তাহে একবার দুইবার করলেন, দেখা গেছে তারপরে কিন্তু আপনার এই অপশনটা চালু হয়ে যাবে। হ্যাঁ, দেখেন আমি যে সেন্ড করে দিলাম, একটু সময় নেব, দেখবেন অটোমেটিক এখানে কিন্তু লেখা আসবে যে আপনার এটা হয়ে গেছে। এই যে দেখেন আমার কিন্তু রিপোর্টটা পাঠানো হয়ে গেছে। কিন্তু এই রিপোর্টটা পাঠানোর আগে অবশ্যই আরো একটা জিনিস আপনারা চেক করে নেবেন, সেটা হচ্ছে কি আপনার যে স্টার অপশনটা আছে ওইখানে কিন্তু একটা অপশন আছে, এই জন্য দেখে নেবেন যে ওইটা ঠিক আছে কিনা। এই জন্য আপনি চলে যাবেন কই, এই প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে যা দেখেন যে স্টার নামে একটা অপশন আছে, হ্যাঁ, এই যে স্টার নামে যে অপশন আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে সেটিং নামে একটা অপশন আছে উপরে, হ্যাঁ, এই সেটিং নামের অপশনটার উপর ক্লিক করবেন। এই যে এখানে দেখেন টার্ন ওয়ান স্টার, হ্যাঁ, এই স্টার অপশনটা অনেকেরই দেখা গেছে কিন্তু বন্ধ করা থাকে। এটা যদি বন্ধ করা থাকে তাহলে আপনারা চালু করে নেবেন, দেখবেন যে আপনার ওইখানে স্টার দেওয়া শো করে কিনা টেক্সট এবং ফটোতে। যদি না শো করে তাহলে দেখা গেছে আপনি এটা অন করার পর তারপর কিন্তু এই রিপোর্টটা করবেন, এটা অবশ্যই একটু চেক করে নেবেন। এই ছিল আজকের বিষয়টা। বিষয়টা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গঠনমূলক একটি কমেন্টস করবেন এবং আরেকজনদের এটা দেখিয়ে যাতে সে উপকৃত হতে পারে এই জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং আমার পেজ যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।